আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি, তো এ কারণে আজকে একদম সিক্রেট নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপাতত বাংলাদেশি ইউটিউবারদের এখনও ভিডিও সেভাবে আপলোড নাই বললেই চলে। একদম ফার্স্ট বলতে পারেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার কিছু বিষয় দেখিয়ে দেব। তো যারা থাম্বনেলটা লক্ষ্য করেছেন অবশ্যই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে টপ সেলারদের মতো হ্যান্ড ড্রয়িং ডিজাইনগুলো করতে পারি। তো এখানে দেখেন যে 10,000 প্লাস, এগুলো দেখেন টপ সেলারদের যতগুলো অ্যাকাউন্ট আছে মানে হ্যান্ড ড্রয়িং ডিজাইনগুলোই কিন্তু বেশি চোখে পড়ে। তো সেই রকম ডিজাইনগুলোই এখানে দেখেন প্রায় কত ডাউনলোড, এগুলো কিন্তু হ্যান্ড ড্রয়িং ডিজাইন। তো এই সকল ডিজাইনগুলো কিভাবে করে বা তারা কিভাবে তৈরি করে, আপনারা কিভাবে তৈরি করতে পারেন, আজকের এই ভিডিওতে আমি এগুলোই দেখিয়ে দেবো। 100% এভাবে কাজ করলে ডিজাইন 100% গ্যারান্টি অ্যাপ্রুভ হবে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা একদম ইউনিক। আজকের ভিডিওতে এক বিন্দু পরিমাণও এআই এর স্পর্শ থাকবে না, সম্পূর্ণ হাতে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমি ইলাস্ট্রেটর দেখেন ডিজাইনগুলো তৈরি করে রেখেছি, এগুলো কিন্তু আমি হাত দিয়ে তৈরি করেছি, অর্থাৎ ম্যানুয়ালি তৈরি করেছি। আর এগুলো করতে একটু পিসিতে লোড পড়ে, তো এই কারণে কিন্তু ক্র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের পিসি কনফিগারেশন ভালো তাদের কোনো সমস্যা হবে না, যাদের একটু লো তাদের একটু হ্যাং করার মতন অবস্থা হয়। তো এগুলো কিন্তু সমস্যা না, একটু ওপেন রাখলেই এগুলো অটোমেটিক ঠিক হয়ে যায়। তো এখন এগুলো কিভাবে তৈরি করবেন বা টপ সেলাররা যে অ্যাকাউন্টগুলো দেখবেন যে এগুলো কিন্তু টপ সেলার, আমি এইটাতে ঢুকছি, এই অ্যাকাউন্টটা আমি ওপেন করেছি, আমি এটা কেটে দিচ্ছি, ওপেন এন্ড লিঙ্ক। তো এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন যে সবগুলোই কিন্তু মানে হাতে তৈরি করা। তো এগুলো মূলত আমরা কিভাবে তৈরি করতে পারি আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ তৈরি করে এবং আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি কিন্তু বেশ কিছু ডিজাইন অলরেডি আমি বানিয়ে রেখেছি এখানে, এগুলো কিন্তু সব ম্যানুয়ালি আমার হাতে করা ডিজাইন, একদম সিক্রেট জিনিস। এই টপিক্সে খুব একটা ভিডিও কেউ আপলোড করে না এবং এগুলো ডিজাইনও কিন্তু খুব একটা মার্কেট প্লেসে আপলোড করে না, কারণ এগুলো একটু টাইম লাগে, অনেক মেন্টর যতগুলো কোর্স করায় কেউই এই জিনিসগুলো সম্পর্কে আসলে দেখায় না। তো আমি দেখাচ্ছি, আসলে আমার নেটে একটু সমস্যা হচ্ছে। তো এগুলো হচ্ছে ধরেন ডিজাইন, এগুলো কিন্তু সব তারা কেউ টুলস মানে ইলাস্ট্রেটর দিয়ে করেছে, আবার কেউ কিন্তু নোট মানে মাউস প্যাড দিয়েও তৈরি করেছে।
তো এগুলো এখন কিভাবে তৈরি করেছে বা আপনারা কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনি যেই ডিজাইনটা তৈরি করতে চাচ্ছেন, ধরুন আমি এখান থেকে সার্চ করে করে আপনি একটা ডিজাইন পছন্দ করলেন। তো আমি সবথেকে সহজটাই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে দেখেন এটা কিন্তু জাস্ট এভাবে, তো এটা একদম ইজি, তো আমি এটা দেখাচ্ছি না, আমি আরেকটু ইউনিক নিয়ে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু প্রচুর চাহিদা ভাই, টপ সেলারে যেহেতু আছে তার মানে বুঝতে পারছেন যে কতটা মারাত্মক। একদম সিম্পল সিম্পল ডিজাইন, ডাউনলোড কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তো এগুলো আমার করা আছে, তো আমি তারপরেও দেখিয়ে দিচ্ছি একটা করে। তো দেখেন এইগুলো কিন্তু ডাউনলোড হয়, একটা সিম্পল ডিজাইন, মানে একদম ইজি, একটা বাচ্চা পোলাপানও পারবে। এগুলো সব simple simple design brush tool দিয়ে তৈরি করেছে। তো এগুলো এখন তৈরি করব। তো অনেক ডিজাইনগুলোই খুঁজতেছি, আসলে পাচ্ছি না, যেগুলো পাচ্ছি এগুলো আমার তৈরি করা। তো আমি এটা দেখে এটা একটু কঠিন কঠিন, মানে অনেক ক্যাটাগরির আছে, এগুলো জাস্ট আপনাদের যদি ভিডিও তৈরি করি তাহলে বলবেন যে এটা একদম সিম্পল জন্য দেখালো। তো আপনারা এটা একটু কনফিউজ হতে পারেন। আর এখন কিন্তু অলরেডি প্রায় দেখেন রাত 3টা বাজে, আমি এই 3টার সময় ভিডিও রেকর্ড করতেছি, ভয়েসটা কিন্তু বুঝতে পারছেন যে তাহলে কেমন হতে পারে। ওকে, তো আমি এখন এটার কি করব, একটা স্ক্রিনশট নেব। তো আপনি যেটাই করতে চাচ্ছেন স্ক্রিনশট বা ডাউনলোড করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জাস্ট এটাকে স্ক্রিনশট নিচ্ছি, কপি করে নিলাম। এখন আমি এটাকে ইলাস্ট্রেটরে এটা আমি ক্লোজ করে দিচ্ছি, এখানে পেস্ট করে দিলাম। এটাকে আমি একটু জুম করে নেব। ওকে, তো আমাদের মনে করেন ডিজাইনটা আমি এটা এখন তৈরি করব। তো এটা জুম করে করে এখন আমাদের কাজ করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, ব্রাশ লাগবে। ওই যে আমার কাছে বেশ কিছু ব্রাশ ইফেক্ট আছে, আপনারা ব্রাশ ইফেক্টগুলো কীভাবে তৈরি করে একটা ভিডিও ইউটিউবে দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আমি এখানে ওপেন করে রেখেছি ভিডিও যাতে লম্বা না হয়। এখান থেকে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে টুলবার থেকে ব্রাশ টুলটা সিলেক্ট করে আমি এখান থেকে একটা ব্রাশ নিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রত্যেকটা ডিজাইনগুলোকে আমরা জুম করে করে এখন এটাকে একটু মডিফাই করে নেব, অর্থাৎ এটার ছাপ নেব আমরা। এখান থেকে স্ট্রোকটা বাড়িয়ে দেব। তো এখানে 2, আমি স্ট্রোকটা 2 রেখেছি, আপনারা সুবিধা মতো আপনাদের রেখে দেবেন, তবে যে কোনো জায়গায় একটু ভালো হবে। ওকে, তো আমি এখন জাস্ট এটার উপর দিয়ে হ্যান্ড ড্রয়িং করব এবং সেম টু সেম রাখবেন না, আপনি আপনার মতো একটু চেঞ্জ করে দেবেন। তো এখানে দেখেন মেলে নাই, তো না মিললে কি সমস্যা? কোনো সমস্যা, আমি এটা ইচ্ছা করে এটা করলাম। তো আমি আবারও করি, মানে আপনি চাইলে একটু মানে ম্যানুয়ালি করলে যেরকম হয়, আপনি যদি মিলিয়ে দেন তাও সমস্যা নাই, আবার যদি একটু এরকম বের করে রাখেন তবুও কিন্তু সমস্যা নাই। তো আমি এখন এটাকে দিয়ে দিলাম, তাহলে আমার নিচের ডিজাইনটা দেখে কিন্তু আমার এই ডিজাইনটা হয়ে গেল। সেমভাবে এটাও ডিজাইনগুলো কিন্তু একদম সিম্পলভাবেই করা যায়, কিন্তু এগুলোর চাহিদা মার্কেটে প্রচুর, মিলিয়ন মিলিয়ন কিন্তু। তো দেখতে পাচ্ছেন আমার আরও একটা ডিজাইন কমপ্লিট। তো সিম্পলভাবে দেখেন, আপনারা যদি এইভাবে এই ডিজাইনগুলো করতে পারেন তাহলে বেশি ফাইল দিতে হবে না, আপনারা এতটুকু নিশ্চিত থাকেন 100% ডাউনলোড বেশি পাবেন অন্য ডিজাইনের থেকে। আমি কিন্তু প্রমাণসহ দেখিয়ে দিলাম যে টপ সেলারদের কিন্তু ডিজাইনগুলো, আপনারা যতগুলো টপ সেলার দেখবেন বেশিরভাগ ভেক্টরই কিন্তু তাদের এইরকম হ্যান্ড ড্রয়িং ডিজাইন। তো বুঝতে পারছেন যে হ্যান্ড ড্রয়িং ডিজাইনগুলো কিন্তু খুব একটা কেউ করে না, অর্থাৎ কোনো মেন্টরও কিন্তু কোনো কোর্সে দেখায় না। এবং এটাই কিন্তু ইউটিউবে ফার্স্ট ভিডিও বলতে পারেন আমার, এরকম একটা সিক্রেট নিশ নিয়ে কেউ কিন্তু এরকম ভিডিও আপলোড করে না। ওকে, তো এখান থেকে আমি একটা এ বানিয়ে দিচ্ছি, বা আপনার মতো আপনি করে দেবেন। এখানে যে এরকম আছে সেরকমই যে দিতে হবে সে বিষয়টা কিন্তু তেমন না, এবং সেম টু সেম যে রাখতে হবে তাও কিন্তু না। আপনি আপনার মতো একটু ছোট বড় চেঞ্জ করে করে দেবেন, একটু স্টাইল করে দেবেন, তাহলে কিন্তু তার সাথে মিলবে না এবং সিমিলার হওয়ারও কিন্তু কোনো সমস্যা থাকবে না। তো আমি এখানে জাস্ট আমার মতো আমি দিয়ে দিলাম। তো ভিডিওটা কিন্তু অবশ্যই লম্বা হবে, যেহেতু ডিজাইনটাও অনেক বড়, আর আমি স্কিপ করার চেষ্টা করব না, তারপরেও যদি ভিডিওটা বেশি লম্বা হয়ে যায় আমি স্কিপ করে দেব। ওকে, তো দেখেন কত ইজি কিন্তু, এবং এইসব ডিজাইনের কিন্তু চাহিদা প্রচুর, একদম সিম্পল, জাস্ট আপনি এইভাবে দেখে দেখে এগুলো করে দেবেন, এবং একটার সাথে কিন্তু কোনোটার মিলতেছে না, এটার যে সিমিলার হবে এমন কিন্তু না। একদম ইজি একটা টপিকস এবং সিক্রেট নিশ বলা যায়। আর কত সিলুয়েটে আপলোড করবেন, তাই না? ক্যাট সিলুয়েটে, ডগ সিলুয়েটে আর কত আপলোড করবেন। এখন একটু ইউনিকের মধ্যে আসতে হবে, যেহেতু মার্কেটে প্রচুর চাহিদা এবং প্রচুর ডিজাইন প্রতিনিয়ত আপলোড হচ্ছে, কন্ট্রিবিউটরদের সাথে আমাদের কম্পিটিশন করতে হচ্ছে। তো সেক্ষেত্রে এখন আমাদের ডিজাইনগুলো করতে একটু টাইম লাগলেও আমাদের কিন্তু ইউনিক টপিকসেই এখন কাজ করতে হবে, তাহলে কিন্তু কম ফাইলেও ভালো ডাউনলোড পাওয়া যাবে। তো আমার ডিজাইন কিন্তু প্রায় কমপ্লিটের দিকে।
আপনারা একটু টাইম নিয়ে করবেন, আমি ভিডিও যাতে লম্বা না হয় এর জন্য একটু ফাস্ট করার চেষ্টা করতেছি। আপনারা ধীরে ধীরে একটু ক্লিন করে ডিজাইনগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার কোয়ালিটি পাবেন। তো দেখতে পাচ্ছেন একটা ডিজাইন করতে কিন্তু খুব একটা বেশি যে সময় তাও কিন্তু লাগে না, তাই না? তো আশা করছি আপনারা যদি এইভাবে ফলো করে এই ডিজাইন নিয়ে কাজ করেন, সব ক্যাটাগরির ডিজাইন করেন, এটা কিন্তু একদম সিক্রেট বেস্ট নিশ। তো অনেক নিশ নিয়েই তো কাজ করেন, এখন এইগুলো নিয়ে কিছু কাজ করেন, সব ক্যাটাগরির নিশ নিয়েই কাজ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে সব ধরনের ফাইল থাকলে কোনো না কোনো ফাইল ডাউনলোড হবেই। তো ওকে, আমাদের ডিজাইন দেখেন একদম কমপ্লিট। কোনোটার সাথে কিন্তু কোনোটা সেম টু সেম বা সিমিলার হবে এরকম কিন্তু হবে না, কারণ আমাদের ডিজাইন কিন্তু ওটার সাথে জাস্ট আইডিয়া নিয়েছি, কোনোটার সাথে কিন্তু সেম টু সেম রাখি নাই। তো এখন আমরা নিচেরটা ডিলিট করে দেবো, তাহলে আমাদের উপরের ডিজাইনটা এখন থাকবে, শুধু আমাদের ডিজাইনটাই কিন্তু থাকলো। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার পিসিটা কিন্তু একটু স্লো কাজ করতেছে, কারণ এটা কিন্তু খুবই ভারী, লোড নেয় প্রচুর। ওকে, তো আমাদের এখানে স্টক 2 আছে, আমি এখন এটাকে ভেক্টর করব। এটাকে অবজেক্ট থেকে প্রথমে আমাদের এক্সপান্ড করতে হবে, দেন তারপরে আবার অবজেক্ট থেকে এক্সপান্ড করতে হবে। আমার পিসিটা কিন্তু অলরেডি দেখছেন এই যে ক্রাশ করে নিয়েছে, এখান থেকে এক্সপান্ড করে দিলাম, ওকে করে দেবো, তাহলে স্টক থেকে এটা ফিলে কনভার্ট হবে। দেন এখান থেকে আমরা পাথফাইন্ডার থেকে ইমবেড করে দেবো, তাহলে সব লেয়ারগুলো অ্যাড হয়ে যাবে এবং ক্লায়েন্ট খুব ইজিলি তার কাজে ব্যবহার করতে পারবে। ওকে, তো এখান থেকে আমি ইমবেডে ক্লিক করে দিলাম। তো ক্লিক করলে আমাদের ডিজাইনটা কিন্তু এখন প্রত্যেকটা লেয়ার অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আমরা যে ছোট ছোট ডিজাইনগুলো করলাম সবগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা লেয়ার ছিল। এখানে যে চারটা চিহ্ন, চারটা লাইন, চারটা কিন্তু আলাদা ছিল। এখন এইটা করার পরে আমাদের সবগুলো এক হয়ে গেল। এখন আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা কি করব, আর্টবোর্ডের মাঝে এনে এটাকে সেভ করে নেব। তো এটা কিন্তু একটু সময় নিচ্ছে, মানে আপনার পিসি কনফিগারেশন যদি খুব হাই হয় তাহলে আপনারটা একটু সময় কম নেবে, কিন্তু এই টপিকসগুলো নিয়ে কাজ করলে, এইভাবে কাজ করলে আপনার পিসি হ্যাং হবে, এটা শিওর থাকবেন। এটা কিন্তু কোনো ভয়ের কিছু নেই, জাস্ট একটু টাইম লাগবে।
আর যারা আমার ইউটিউবে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিনিয়ত ভালো কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে এরকম সিক্রেট আরও হাজার হাজার টপিক্সের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে ফ্রিতেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেকে পেইড কোর্সেও কিন্তু আলোচনা করে না, আপনারা কিন্তু খুব ফ্রিতেই পেয়ে গেলেন। আশা করছি এই ভিডিওতে পর্যাপ্ত রেসপন্স পাবো এবং পরবর্তীতে এর থেকে আরও বেটার কোয়ালিটি ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট, ভেক্টর কমপ্লিট। এখন আমাদের এটাকে আর্টবোর্ডের মাঝে আনবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা টপ সেলিং ডিজাইন হয়ে গেল। এখন এটাকে শুধু আমাদের সেভ করতে হবে। সেভ করলে আমাদের কাজ শেষ। এখান থেকে আমি সেভ অ্যাজে ক্লিক করে দিলাম। দেন এখানে আমার 32টা আছে, আমি এটা 33টা দিয়ে দিলাম, EPS 10, ওকে। এখন আমাদের ডিজাইন কমপ্লিট। এখন আমাদের এটা আপলোড করতে গেলে ট্যাগ এবং টাইটেলের প্রয়োজন হবে। তো আমি এটাকে ক্লোজ করে দেই, যেহেতু আমাদের কমপ্লিট কাজ। তো ট্যাগ টাইটেলের জন্য আমাদের যে মেটা এসিও প্রো বেস্ট একটা সফটওয়্যার আছে, এইটাতে এখন আমরা চলে যাব। তো এখান থেকে আমরা মেটা এসিওতে ক্লিক করে দিলাম, এটা আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ডিজাইনটা দেখি, এখানে একটা জেপিজি থাকার কথা, এই যে জেপিজি আমি এটা ডিলিট করে দিচ্ছি। এখন সব ইপিএস। এখন আমরা এখান থেকে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। তো যারা এই টুলসটা নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এটা কিন্তু নিতে পারবেন খুবই কম প্রাইসে, লাইফ টাইম এবং 1 বছর এবং 1 মাসের জন্য খুবই কম প্রাইসে আপনাদের যে প্রয়োজন হবে অবশ্যই নিতে পারবেন, খুবই কম প্রাইসে পাবেন। এবং আইডিওগ্রাম যাদের পার্সোনাল অ্যাকাউন্ট এবং শেয়ার অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আর রিক্রাফটের কিন্তু আগে 1000 ক্রেডিটের সাথে 4000 বোনাস পাওয়া যেত, এটা কিন্তু অফ করে দিয়েছে। তারপরেও যদি 1000 ক্রেডিট যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে খুবই কম প্রাইসে এটাও নিতে পারবেন। তো এখান থেকে আমি মাল্টিপল এটা না, সিলেক্ট ফাইলে ক্লিক করে আমাদের ডিজাইনটা যে ফোল্ডারে আছে সেটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন অটোমেটিক এখন ধীরে ধীরে প্রসেসিং হয়ে যাবে। ওকে, তো আমাদের ডিজাইনগুলো এখানে সবগুলো কিন্তু লোডেড হয়ে গেছে। এখন আমাদেরকে স্টার্ট করে দিতে হবে, তাহলে আমাদের মেটাডাটা, টাইটেল সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে শুধুমাত্র স্টার্টে ক্লিক করে দেব। তো স্টার্টে ক্লিক করলেই কিন্তু আমাদের এখানে দেখেন অটোমেটিক শুরু হয়ে গেছে। তো শুরু হয়ে গেলে তারপরে কিন্তু আমরা এগুলোকে আপলোড করব। তো শেষ মানে প্রসেসিং হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি।
ওকে, তো আমাদের কিন্তু এখানে মেটা এসইও তৈরি করা কমপ্লিট। এখন শুধু এটাকে সিএসভি এক্সপোর্ট করব, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ। তো এখন আমাদের কোন মার্কেটের জন্য এটা আমরা করব, কোনটার জন্য আমরা প্রথমে অ্যাডোবি স্টকে, তো অ্যাডোবি এটা সিলেক্ট করে দেবো, দেন এখান থেকে এক্সপোর্ট সিএসভি এখানে ক্লিক করব, দেন এখান থেকে সিলেক্ট ফোল্ডার, দেন ওকে। আমাদের কিন্তু অ্যাডোবি স্টকের জন্য সিএসভি কমপ্লিট। তো এখান থেকে আরও মার্কেট প্লেস আছে, ড্রিমস টাইম ফ্রিপিক এবং শাটার স্টক। আপনি যে যে মার্কেটের জন্য চাচ্ছেন সবগুলো এখান থেকে জাস্ট সিএসভিটা ক্লিক করে সিলেক্ট করে দেবেন, দেন তাহলে কিন্তু সেই মার্কেটের জন্য হয়ে গেল। তো আমি অলরেডি তিনটা করে নিয়েছি। তো ফ্রিপিকের জন্য যেহেতু আমাদেরকে জেপিজি সহ দিতে হয়, তো সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট ক্লিক করে দিলেই আমাদের এখান থেকে জেপিজি সহ হয়ে যাবে। দেন তারপরে কিন্তু আমরা এখান থেকে ফ্রিপিকের মেটা ডাটা ডাউনলোড করে নেব। ওকে, আমাদের যেহেতু অ্যাডোবির জন্য আপলোড কমপ্লিট, এখন আমরা চলে যাই অ্যাডোবি স্টকের ফাইলগুলো আপলোডের জন্য। তো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করে দেব, দেন ব্রাউজে ক্লিক করে দেব, এখান থেকে সিএসভি, এখান থেকে শুধু আমরা এই পেজগুলো নিচ্ছি, দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দেব। তো ওপেনে ক্লিক করার পরে এখানে আমাদের দেখেন ফাইলগুলো প্রসেসিং হচ্ছে। তো অলরেডি দেখেন রাত 3:30 বাজে, এত কষ্ট করে ভিডিওগুলো করছে। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে অবশ্যই ভালো রেসপন্স করবেন, কমেন্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে এর থেকে আরও বেটার কোয়ালিটির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো আমাদের ডিজাইনগুলো প্রসেসিং হোক, এত সময় আমরা একটু অপেক্ষা করব। ওকে, তো আমাদের ডিজাইন কিন্তু এখানে প্রসেসিং কমপ্লিট। এখন শুধু আমাদের সিএসভি ফাইলটা যেটা ডাউনলোড করলাম সেটা আপলোড করতে হবে। তো এখান থেকে আমরা সিএসভি আপলোডে ক্লিক করে দেবো। এখান থেকে চোজ সিএসভি যেটা ডাউনলোড করলাম অ্যাডোবি স্টক, ওপেনে ক্লিক করব। দেন আমাদের কিন্তু কাজ টোটালি কমপ্লিট। এখান থেকে জাস্ট রিফ্রেশে ক্লিক করে দেবো, অটোমেটিক আমাদের ডিজাইনের ক্যাটাগরি, টাইটেল সব কিছু কিন্তু তারা নিয়ে নিয়েছে। এখন আমাদের শুধুমাত্র কাজ করতে হবে কি, সাবমিটে ক্লিক করে দেওয়া। তো এখান থেকে আমি সাবমিটে ক্লিক করে কন্টিনিউ করে দিলাম এবং নিশ্চিন্তে থাকতে পারেন, এইসব ডিজাইন যদি আপনি করে আপলোড করেন আপনার ডিজাইন একটাও সিমিলার ধরে রিজেক্ট করবে না। তো আমি এখান থেকে ভেরিফাই করে নেই। ওকে, তো কমপ্লিট। এখান থেকে ভেরিফাই ক্লিক করে দেবো, দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। তো আমার ডিজাইনগুলো কিন্তু পেন্ডিংয়ে চলে এসেছে। তো আপনারা যদি এইভাবে ডিজাইন করতে পারেন, 100% শিওর থাকেন সেল বেশি হবে, কোয়ালিটি যদি ইমপ্রুভ করতে পারবেন, কোয়ালিটি যদি মেনটেন করে কাজগুলো করতে পারবেন, তাহলে কিন্তু আপনারা এতটুকু শিওর থাকেন ফাইল রিজেক্ট হবে না এবং টপ সেলারদের মতন সেল নাও পেলে আপনার আগের থেকে সেল কিন্তু বৃদ্ধি পাবে। এটা কিন্তু একদম একটা ইউনিক টপিকস বলা যায় যে এই সব টপিক্সে কিন্তু ভিডিও নাই, কেউ কাজও করে না খুব একটা। তো বুঝতে পারছেন যে এই ভিডিওটা দেখে আপনি যদি শুরু করে দেন আজ থেকেই, আপনি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন।
তো আশা করছি ভিডিওটা দেখে আপনারা খুবই উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওর মতো রেসপন্স যদি এই ভিডিওতেও পেয়ে যাই তাহলে এর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরও বেটার কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো ভিডিওতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তীতে কোন টপিক্সে ভিডিও চান সেটা যদি কমেন্ট করে জানান ইনশাল্লাহ সেই টপিক্সে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো অলরেডি দেখেন রাত 4টা বেজে গেছে, অর্থাৎ আজানের সময় প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা করতে অনেকটাই টাইম লেগেছে, জানি না ভিডিওটা কতটুকু হয়েছে, গভীর রাতে ঘুমের মধ্যে আসলে ভিডিওটা তৈরি করা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি শেষ করেন তাহলে আশা করছি টপ সেলারদের যে ডিজাইনগুলো, অর্থাৎ যে কোনো টপ সেলারদের ডিজাইনগুলোই কিন্তু আপনি খুব সহজে ম্যানুয়ালি করতে পারবেন। আর আপনাদের যদি আইডিওগ্রাম এবং রিক্রাফট এআই প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।